এখন বর্তমানে মিলে গেছে। খালি বাবুল হাসরের মধ্যে দশটা আলামতের কথা নবী বলেছে, সেগুলো মেলেনি বলে এখনো কিয়ামত হয়নি। তবে এই নয় যে কিয়ামত বিরাট দূরে আছে এমনটা নয়, কিয়ামত কিন্তু অতি নিকটে, খুব কাছে। কতদিনে হবে, কবে হবে সেটা আল্লাহ আলাম, আল্লাহই ভালো জানেন, সেটা বলা যাবে না। কিন্তু কিয়ামত খুব নিকটে। আপনি তাকিয়ে দেখেন, এই যে নবী ঘোষণা দিয়েছেন জি, কিয়ামতের পূর্বে যে মালহামা, মালহামার কথা নবী বলেছেন জি, নবী যে ঘোষণা দিয়েছেন মালহামা সংগঠিত হবে বা কি বলে তৃতীয় বিশ্বযুদ্ধে পরিণত হবে, গাজওয়াতুল হিন্দ, যে কথা নবী ঘোষণা দিয়ে গেছেন, আপনি দেখেন সেটাই কিন্তু মিলতে চলেছে। আজকে গোটা পৃথিবীর দিকে তাকান কি অবস্থা চলছে। এই যে বেশ কিছুদিন ধরে আপনারা জানেন, মাসের পর মাস, আজ কয়েক বছর ধরে জি একভাবে লাগাতার ধারাবাহিকভাবে যেভাবে ইসরায়েল ফিলিস্তিনের ওপরে যেভাবে মিসাইল থেকে শুরু করে বোমা থেকে শুরু করে যেভাবে বিভিন্ন রকম অস্ত্র শস্ত্র দিয়ে এই ফিলিস্তিনের মুসলমানগুলোকে যে নির্মমভাবে হত্যা করেছে, বা হত্যা এখনো অব্যাহত রেখেছে, এখনো চলছে নির্মমভাবে। আজকে দেখুন এই যে হত্যা, জি প্রায় কম বেশি সত্তর হাজারের কাছাকাছি মানুষকে হত্যা করা হয়েছে, একটা দুটো তিনটে না, প্রায় কম বেশি সত্তর হাজারের কাছাকাছি, এর থেকে বেশি হতে পারে। তো প্রায় এক লাখের কাছাকাছি মানুষকে হত্যা করে ফেললো, খালি এক লাখের কাছাকাছি, ছেড়ে খেলা কথা নাকি? কত নারী, কত শিশু, কত বৃদ্ধ, কত বৃদ্ধা, জি কত বাচ্চা, কত বয়স্ক মানুষ, কত আল্লাহওয়ালা মানুষ, তাদেরকে নির্মম ভাবে হত্যা করা হলো, নির্মম ভাবে। জি আজকে চিন্তা করে দেখেন, এই যে হত্যা গোটা পৃথিবীর মানুষ জানে, গোটা পৃথিবীর মানুষ জানে। সে হত্যা করতে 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 সে ফিলিস্তিনের ওপরে আক্রমণ করতে করতে এমন জায়গায় পৌঁছে গেল, লাস্টে ইরানকে একটু ঘাঁটিয়ে একটু টেস্ট করে দেখতে গেল। কথা মনে বুঝতে পারেননি আপনারা না? ইরানকে একটু ঘাঁটিয়ে একটু টেস্ট করে দেখতে গেল যে ইরানকে একবার দিয়ে দেখা যাক, পৃথিবীর যে আরো সাতান্ন থেকে আটান্নটা দেশ আছে মুসলিম দেশ, এই দেশগুলোর ভেতরে ইরান একটা শক্তিশালী দেশ, তো এই দেশটাকে একটু ঘাঁটিয়ে একটু নাড়া দিয়ে দেখা যাক কিছু করতে পারে কিনা। হয়তো হতে পারে তার পেছনে আমেরিকার মদত ছিল, এটাও হতে পারে। তো ইরানকে যখন সে একটু ঘাঁটাতে গেল, ইরান তো এমনি দীর্ঘদিন ধরে ফুসছে, রেগে আছে, ইরান ফুসছে, মিশর ফুসছে, অন্যান্য দেশ তারা এমনি রেগে পুরো বারুদের মতো হয়ে আছে, খালি সুযোগের অপেক্ষা, সুযোগ পেলেই তোকে আমি ছারকার করে ফেলবো। তো ইরান যে এত বড় শক্তিশালী একটা দেশ, ভিতরে ভিতরে যে এত শক্তি অর্জন করে আছে, তার ভেতরে যে এত শক্তি তৈরি করেছে, এটা ইসরায়েলের জানা ছিল না। এই জন্য কথাই বলে না যে ঘুমন্ত বাঘকে জাগিও না, কথাই বলে না যে ঘুমন্ত বাঘের লেজেতে খবরদার নাড়া দিও না, ঘুমিয়ে আছে থাক, পাশ দিয়ে বেরিয়ে যাও। ঘুমন্ত বাঘকে যেন নাড়া দিতে যেও না, কখন কি অঘটন ঘটবে তুই বুঝতে পারো না। যেই ফিলিস আপনার ইসরায়েল যেই ইরানের ওপরে অ্যাটাক করলো বা আক্রমণ করলো, সঙ্গে সঙ্গে ইরান তো একেবারে গর্জে উঠলো। গর্জে উঠে যেভাবে মিসাইল, যেভাবে বোমা, যেভাবে একটার পর একটা ইরানের যে অহমিকা, এই কি বলে আপনার ফিলিস্তিনের যে অহমিকা, তার যে দাম্ভিকতা, তার যে অহমিকা, তার যে ঔদ্ধত্য, সে যে আয়রন ডোম তৈরি করেছিল, যে আয়রন ডোমের এত অহমিকা, সেই অহমিকাকে একেবারে ধূলিসাৎ করে দিল ইরান। হসপিটাল থেকে শুরু করে হাইফা আপনার কি বলে এয়ারপোর্ট থেকে শুরু করে একেবারে ইরানে আপনার কি বলে ফিলিস্তিনের যে রিসার্চ সেন্টার, সেই সেন্টার থেকে শুরু করে সব ভেঙে গুঁড়ো করে দিচ্ছে। ইরান বলছে আমি কোনো কথা শুনবো না। আমেরিকা বারবার থামানোর চেষ্টা করছে। আমেরিকাকে বলছে যদি তুমি আগুন তোলো তো তোমার কপালেও বিপদ আছে। তাহলে ইরান যে এই সময় জবাবটা দিচ্ছে, আজকে গোটা পৃথিবীর ইমানদারেরা দেখুন, ইরান কোন সিলসিলার মানুষ, কোন মতবাদের মানুষ, কোন তরিকার মানুষ, সেটা ভিন্ন কথা। আজ মাজলুম মানুষদের হয়ে যদি এই ফিলিস্তিনের মুসলমানদের জন্য বা মাজলুমদের জন্য যদি কোনো কাফেরও যদি উঠে দাঁড়াতো, আমরা তাকেও সাপোর্ট করতাম। কথা ঠিক কিনা ভুল বলেন? তো ইরান কোন মতবাদের, কোন তরিকার, কোন মাসলাকের, এটা নিয়ে আমার প্রশ্ন নয়। কিন্তু আজকে যে সে ফিলিস্তিনের মুসলমানদের যে নির্মমভাবে হত্যা করেছিল কে? ইসরাইল, তার জবাবটা যে ইরান দিতে পেরেছে, এখনো পর্যন্ত যে চালিয়ে যাচ্ছে কোনো পরোয়া না করে, পৃথিবীর জমিনে আমেরিকার মতো দেশকে পরোয়া না করে আপনার ইরান যে তার প্রতিবাদ করছে, ইরান যে চালিয়ে যাচ্ছে, এই যুদ্ধ যে অব্যাহত রেখেছে, এই জন্য পৃথিবীর ইমানদারেরা আজকে ইরানকে সাপোর্ট করেছে। কথা ঠিক কিনা বলবেন? মুসলমান ভালো করে শুনে রেখে দেন, এই আয়াতুল্লাহ খামেনি আপনাদের জানা আছে, আমি যতটুকু জানতে পেরেছি তিনি বাবাজি আমার ভাইয়েরা আকীদাগত দিক দিয়ে তার সঙ্গে আমার ভিন্ন মতবাদ থাকতে পারে, কিন্তু মনে রাখবেন আমি যতটুকু জানতে পেরেছি তিনি অনেক কোনো বিষয়গত কিন্তু তিনি তার দেশের মানুষদেরকে কিন্তু এই নির্দেশ দিতেন। তিনি বলেছিলেন দেখো তোমরা মহরমে তাজিয়া করো না। তিনি বলেছিলেন দেখো সাহাবায়ে কেরামদেরকে মানবো না, এই এইটা তোমরা অস্বীকার করো না, সাহাবায়ে কেরামদের মানতে হবে। তো সুতরাং এই অনেক কটা বিষয় আমরা যতটুকু জানতে পেরেছি তিনি কিন্তু এমনি শিয়াদের থেকে কিন্তু আলাদা, শিয়াদের সঙ্গে তার কিন্তু অনেকটাই মতের অমিল ছিল। তো সুতরাং তিনি যে আজকে যোগ্য জবাব দিচ্ছেন, এই সুন্নতি দাড়ি নিয়ে মাথায় পাগড়ি লাগিয়ে দিয়ে গোটা পৃথিবীর মানুষকে চমকে দিয়েছেন। আজকে ফিলিস্তিনের মুসলমানগুলো তারা আজকে তাদের কাছে আজকে আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। শোনেন, আমরা যুদ্ধ চাই না, আমরা যুদ্ধ চাই না, আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তিপ্রিয় মানুষ। আমরা সব সময় শান্তির কথা, সম্প্রীতির কথা বলি, মানবতার কথা বলি। কারণ যুদ্ধ হলে একটা দেশ আর একটা দেশের সঙ্গে যুদ্ধ হলে অনেক নিরীহ মানুষেরাও মারা যায়, কারণ যারা অপরাধ করে না এমন মানুষও মারা যায়। কিন্তু এজন্য আমরা যুদ্ধ চাই না। কিন্তু মনে রাখতে হবে, সেদিনে যখন ইসরায়েল ফিলিস্তিনের মুসলমানগুলোকে নির্মমভাবে হত্যা করছিল, তখন অন্য দেশ তো দূরের কথা, আমার দেশেরই কিছু মানুষ তারা খুব আনন্দ উপহার আনন্দ ভোগ করছিল, তারা কোনো বেশ তাদেরকে নিয়ে ঠাট্টা পরিহাস করছিল, তারা কি অনেক আনন্দ উপভোগ করছিল। আজ কিন্তু বুঝতে হবে, ইরান যখন তার প্রতিবাদ করছে, জবাব দিচ্ছে, মোক্ষম উত্তর দিচ্ছে, ইসরায়েল যখন তার ভুলের মাসুল গুনছে, তখন বুঝতে হবে আমার দেশ শুধু না, অন্য দেশের মানুষ, আমার দেশের মানুষ সব চুপ হয়ে গেছে, মুখগুলো শুকিয়ে গেছে। তখন আপনাকে বুঝতে হবে পৃথিবীর জমিনে এই সাতান্নটা দেশের মধ্যে শুধুমাত্র একটা দেশ খাতা খুলেছে, যদি গোটা পৃথিবীকে স্তব্ধ করে দিতে পারে, তাহলে এখনো পর্যন্ত এই ছাপান্নটা দেশ যদি একসঙ্গে এক জায়গায় আসে, তাহলে পৃথিবীর মানুষকে চমকে দিতে পারে। মুসলমান ভালো করে শুনে রাখেন, এটাই হলো ইমামদার আয়াতুল্লাহ খামেনি সেই সময় বলেছিল। আয়াতুল্লাহ খামেনিকে যখন আমেরিকা সাবধান করতে গিয়েছিল, আয়াতুল্লাহ খামেনি সেই সময় বলেছিল, শোনো আমেরিকা, শুনে রাখো, তুমি ইরানকে ভয় দেখাও না, মুসলমানদেরকে ভয় দেখাও না, মনে রাখো এরা কোন জাতি তোমরা জানো না। এ জাতিকে যদি চিনতে হয় তাহলে কারবালার ইতিহাসটা একবার পড়ে নিও। বলতে পারেন না সুবহানাল্লাহ? এরা সেই ইমাম হোসাইনের উত্তরসূরি। ইমাম হোসাইন যেভাবে কারবালার ময়দানে মাথা উত্তোলন করে মাথা তুলে দাঁড়িয়েছিলেন, অন্যায়ের কাছে বাতিলের কাছে মাথা নিচু করে না, অন্যায়ের কাছে বাতিলের কাছে মাথা হ্যাট করে না। এরা সেই জাতি, প্রয়োজনে গর্দান চলে যাবে, সত্যের জন্য গর্দান দিয়ে দেবে, জীবন দিয়ে দেবে, কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করবে না। চলুন, আমি আপনাকে যেটা বোঝাতে চাইছি, আপনারা সবাই সোশ্যাল মিডিয়া দেখা মানুষ, আমি ওইদিকে বলতে চাই না। আমি আপনাকে যেটা বোঝাতে চাইছি, সব মিলিয়ে কিন্তু ভয়ঙ্কর দিন আসছে। কিরকম? গাজওয়াতুল হিন্দ, সব মিলিয়ে কিন্তু সেই মালহামা, সেই দিকে কিন্তু পৃথিবী আগাচ্ছে। আজ কিছু দেশ ইরানকে সাপোর্ট করছে, কিছু দেশ ফিলিস্তিন আপনার ইসরায়েলকে সাপোর্ট করছে। যখন দুটো আলাদা আলাদা হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। পৃথিবীর দেশগুলো যখন একে অপরের সঙ্গে মিলে গিয়ে যখন আলাদা আলাদা জায়গায় পৌঁছে গিয়ে যখন লড়াইয়ের জায়গায় এসে পৌঁছাবে, তখনই সেটা তৃতীয় বিশ্বযুদ্ধে পরিণত হবে, সেটাই মালহামায় পরিণত হয়ে যাবে। আর সেটাই হলো গাজওয়াতুল হিন্দ, সেটাই হলো নবীর ভবিষ্যৎবাণী। তাহলে সব মিলিয়ে কি বুঝছেন? তাহলে কিয়ামত আগিয়ে আসছে তো নাকি? কথা মনে বুঝতে পারেননি? আগিয়ে আসছে তো নাকি? আগিয়ে আসছে তো? হ্যাঁ, বুদ্ধিমান ব্যক্তি যদি কেউ হয়, এই সময়টাই চুপচাপ থেকে অল্প খাওয়া দাওয়া করে, অল্প কথা বলে নিজের রাস্তাটা ক্লিয়ার করে সে অন্তত পরকালটা শান্তির জায়গা তৈরি করে নেবে। হে।